সুপ্রিয় দর্শক, ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাস, অর্থাৎ ডিসেম্বর এবং জানুয়ারি এই দুই মাসে কি কি শীতকালীন শাকসবজি চাষ করা যায় তার একটা সম্ভাব্য তালিকা দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ এই ভিডিওতে থাকবে জানুয়ারি এবং ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বর জানুয়ারি এই দুই মাসে কি কি শীতকালীন শাকসবজি চাষ করবেন, সেই সাথে বিভিন্ন পরিচর্যা পদ্ধতি, যে পরিচর্যাগুলো ফলো করলে এই ডিসেম্বর জানুয়ারি মাসে যে শাকসবজিগুলো থাকবে প্রচুর পরিমাণে ফলন আনতে পারবেন। তা আসুন দেখে নিই কী কী শাকসবজি এই দুই মাসে চাষ করা যায়। প্রথমে থাকবে টমেটো চাষ। টমেটো চাষের ক্ষেত্রে মিন্টু, বাহার, মানিক, রতন বা সরকারি বাড়ি টমেটো 1 বা বাড়ি টমেটো 2 চাষ করতে পারেন। ফলের যে খাঁচিগুলো থাকবে তার ভিতরে মাটি ভর্তি করে চারাগুলো রোপণ করুন। পর্যাপ্ত গোবর সার দিতে হবে এবং পর্যাপ্ত পানি দিতে হবে, কারণ শীতকালীন সময়ে পানি বেশি ব্যবহার করলে টমেটোর সাইজ স্বাভাবিকের তুলনায় অনেক বেশি বড় হয়। তো টমেটোর পরে থাকছে আদা চাষ করা, অর্থাৎ এই ডিসেম্বর জানুয়ারি মাসের জন্য আদা খুবই উপযুক্ত। আদা চাষের জন্য সূর্যের আলো দরকার পড়ে না, যে কোনো গাছের নিচে ছায়াযুক্ত স্থানে আদা চাষ করা যায়। সেক্ষেত্রে এরকম প্লাস্টিকের কোনো পাত্র বা প্লাস্টিকের এরকম যে বস্তা থাকবে কেটে গোবর সার মিশ্রিত মাটি ভর্তি করে আদার বীজ রোপণ করতে পারেন। তারপর সেটা গাছের নিচে রেখে দিন। এরপরে থাকছে মূলা চাষ। মূলার ক্ষেত্রে হাইব্রিড 45 নামে একটা জাত আছে, যেগুলো মাত্র 45 দিন বা দেড় মাসের ভিতরে বিক্রয়ের উপযুক্ত হয়। সেক্ষেত্রে বীজটি 5 থেকে 6 ঘন্টা পানিতে ভিজিয়ে জমি ভালো করে বেড তৈরি করে তার উপরে মূলার বীজ বপন করুন, তাহলে মাত্র 45 দিনের ভিতরেই মূলা বিক্রয় করতে পারবেন। এরপরে থাকছে সিম চাষ। সিম চাষের ক্ষেত্রে বর্তমানে চাষ করতে চাইলে ইপসা বা কেরালা জাতের যে বীজ আছে সেগুলো বপন করতে পারেন। গাছ যদি থেকে থাকে অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করবেন, কারণ এই সময় ফুলগুলা ঝরে পড়ে বা ফুলগুলা পচে যায়। এটা রোধ করতে পারলে প্রচুর সিম ধরাতে পারবেন। এরপর থাকছে বাঁধাকপি চাষ করা অথবা ফুলকপি চাষ করা বা ওলকপি চাষ করা। তো এই ক্ষেত্রে বলি গ্রিন লাইন এক্সপ্রেস, অ্যাটলাস 70 বা বাড়ির জাতের যে বীজ আছে সেগুলো বপন করতে পারেন। প্রথমে বীজতলা চারা তৈরি করুন, তারপরে জমিটি ভালো করে বেড তৈরি করে সারিবদ্ধভাবে জমিতে লাগিয়ে দিন। মাঝে মাঝে হালকা সেচ সার দিলেই অল্প দিনের ভিতরেই বাঁধাকপি, ফুলকপি বা ওলকপি বিক্রয় করতে পারবেন। এরপর থাকছে আলু চাষ। আলু চাষের ক্ষেত্রে ডায়মন্ড বা কার্ডিনাল জাতের আলু আছে সেইগুলা রোপণ করতে পারেন। বীজটি জমিতে মাটিতে পোতার আগে অবশ্যই ভালো করে ছত্রাকনাশক দ্বারা বা ছাই দ্বারা জীবাণুমুক্ত করে লাগালে পাতা কোঁকড়ানোর সমস্যা থাকবে না, আলু নষ্ট হবে না। এরপরে থাকছে পেঁপে চাষ। পেঁপে চাষের ক্ষেত্রে গ্রিন লেডি, রেড লেডি, শাহি পেঁপে বা বাবু জাতের পেঁপে চাষ করতে পারেন। পেঁপের চারা যখন বড় হবে, পেঁপে ধরতে শুরু করবে, শক্ত লাঠি দিয়ে গোড়াটি বাধা করে দিতে হবে এভাবে। সেই সাথে গাছের গোড়া মাটি দিয়ে উঁচু করে দিবেন, তাহলে পেঁপে গাছের গোড়াও মোটা হবে, সেই সাথে পেঁপেগুলার সাইজও স্বাভাবিকের তুলনায় অনেক বেশি বড়, ওজনে ভারী হবে।
এরপর থাকছে পেঁয়াজ চাষ করা অথবা রসুন চাষ করা। তো এই দেখতে পাচ্ছেন এটা হলো আমার নিজ বাসার ছাদের উপরে তৈরি করা। তো এক্ষেত্রে একটি দেখতে পাচ্ছেন এটা হলো একটা বস্তা কেটে তার ভিতরে জৈব সার বা গোবর সার মিশ্রিত মাটি ভর্তি করে তার ভিতরে পেঁয়াজ এবং রসুনের যে কোয়া থাকে সেটা লাগিয়েছি। আপনারা চাইলে বাসা বাড়িতে ছাদের উপরে এভাবে লাগাতে পারেন, অথবা মাঠ পর্যায়ে ভালো করে জমিটি চাষ করে রসুনের কোয়া অথবা পেঁয়াজের ভাতি বা চারা যে পেঁয়াজ গাছ আছে সেটা লাগাতে পারেন। তো পেঁয়াজ রসুনের পরে থাকছে লাউ চাষ। শীতকালে লাউয়ের বীজ বপনের পূর্বে অবশ্যই 5 থেকে 6 ঘন্টা পানিতে ভিজিয়ে তারপরে লাউয়ের বীজ বপন করবেন, তাহলে একটা চারাও নষ্ট হবে না, শতভাগ চারা অঙ্কুরিত হবে। এবং অবশ্যই সারিবদ্ধভাবে লাগিয়ে গাছটি বড় হলে মাচা তৈরি করে দিবেন, তাহলে লাউয়ের ফলন ভালো হবে। শীতকালীন পুঁইশাক চাষ করা। শীতকালীন পুঁইশাকের চারা অবশ্যই রোপণ করতে পারেন বর্তমান সময়ে। ফলন বৃদ্ধির জন্য এটি কাঁচি দিয়ে মাথাটা কেটে দিন, তাহলে ডাঁটাটি অনেক বেশি মোটা হবে এবং গাছটি অনেক বেশি ঝোপালো হবে, নতুন নতুন কুড়ি ছাড়বে। এরপর থাকছে পালং শাক। শীতকালীন যত শাকসবজি আছে তার ভিতর সবচেয়ে লাভজনক, সবচেয়ে বাজার মূল্য ভালো থাকে এই পালং শাকের, কারণ শীতকালে এর ফলন অনেক ভালো হয়। তবে বীজ 8 থেকে 10 ঘন্টা পানিতে ভিজিয়ে তারপরে বপন করবেন, তা না হলে চারা কিন্তু অঙ্কুরিত হবে না। সাধারণত ডিসেম্বর বা জানুয়ারি মাসের দিকে এই লাল শাকের চাষটা খুবই কম হয়, যার কারণে বাজারে এর চাহিদা অনেক থাকে। তাই অবশ্যই আপনারা এই বর্তমান সময়ে ভালো একটা বাজার মূল্য পাওয়ার জন্য এই জানুয়ারি বা এই ডিসেম্বরে শীতকালীন সময় লাল শাক চাষ করতে পারেন। এরপরে থাকছে বরবটি চাষ করা। বর্তমান সময়ে কিন্তু বরবটির ভালো ফলন হয়। ভালো ফলনের জন্য হাতের সাহায্যে এই যে ডোকা দেখতে পাচ্ছেন এভাবে ভেঙে দিতে হবে। তো এটি ভেঙে দেওয়ার পাশাপাশি এই যে একটি আরেকটির সাথে পেঁচিয়ে আছে দেখতে পাচ্ছেন ডোকাগুলি, এই পেঁচান ডোকাগুলো হাতের সাহায্যে ছাড়িয়ে দিবেন। এরপর থাকছে বেগুন চাষ। সারা বছর বেগুন চাষ করলেও এই শীতকালীন বেগুনের ফলন স্বাভাবিকের তুলনায় অনেক গুণ বেশি থাকে। তাই অবশ্যই বর্তমান এই ডিসেম্বর মাসেই যে তারাপুরি, নয়নতারা বা সরকারি বাড়ি জাতের যে বেগুনের ভ্যারাইটি আছে সেগুলোর চারা অবশ্যই বপন করবেন। গাছের গোড়া শক্ত করে মাটি দিয়ে উঁচু করে বাধাই করে দিন এবং গাছের গোড়ার দিকের পাতাগুলো ছাঁটাই করে দিবেন, তাহলে বেগুনের সাইজ বড় হবে। এরপরে থাকছে শীতকালীন শসা চাষ করা। শীতকালীন সময়ে শসা চাষ করলে অবশ্যই মালচিং পদ্ধতি ইউজ করবেন। গাছের গোড়াটি ভালো করে পলিব্যাগ বা খড়কুটা দিয়ে ঢেকে দিবেন, যাতে করে গাছের পর্যাপ্ত রস থাকে শীতকালীন সময়ে। এই সময় ফলন অনেক ভালো হয়। এরপরে থাকছে মিষ্টি কুমড়া চাষ করা। সেই মিষ্টি কুমড়া শীতকালীন সময় চাষ করতে চাইলে অবশ্যই হাজি, দানেশ বা বাড়ি মিষ্টি কুমড়া চাষ করুন। দ্রুত ফুল আনার জন্য হাতের সাহায্যে এভাবে ডোগার মাথাটি কেটে দিন। এটাকে বলা হয় কাটিং পদ্ধতি। এভাবে ডোগা কেটে দেওয়া কাটিং পদ্ধতি ব্যবহার করলে দ্রুত স্ত্রী ফুল আসতে শুরু করে। এরপরে থাকছে মালটা চাষ করা অথবা লেবু চাষ করা বা কাগজে লেবু। তো বর্তমানে চারা রোপণ না করাই ভালো। যাদের পুরাতন গাছ আছে, গাছের চারপাশে মাটিটি রিং শেপ করে উঁচু করে পর্যাপ্ত পানি ঢালুন, তাহলে একটা ফুলও নষ্ট হবে না, অর্থাৎ লেবুর ফলন ভালো হবে। এরপর থাকছে করলা চাষ করা। শীতকালীন করলা চাষ করতে চাইলে এটি কীভাবে মালচিং পদ্ধতি ব্যবহার করে চাষ করবেন এবং গুটি করলা না চাষ করে লম্বা জাতের যে যা ভ্যারাইটি আছে এই লম্বা জাতের করলা চাষ করতে পারেন। এরপর থাকছে ক্যাপসিকাম চাষ করা।
সাধারণত বাসা বাড়িতে এরকম বস্তার ভিতরে মাটি ভর্তি করে কয়েকটি ক্যাপসিকামে যদি চারা রোপণ করতে পারেন, সালাদ হিসাবে বাসা বাড়িতে খেতে পারবেন। এরপরে থাকছে মরিচ চাষ করা। মরিচের ভিতরে আছে নাগা মরিচ অথবা বোম্বাই মরিচ অথবা যমুনা জাতের মরিচ চাষ করতে পারেন। শীতকালীন ভ্যারাইটিগুলো চাষ করতে চাইলে অবশ্যই বর্তমান সময়ে মরিচের চারা রোপণ করবেন নিশ্চিতভাবে। সুপ্রিয় দর্শক, দেখালাম যে এই ডিসেম্বর এবং জানুয়ারি এই দুই সময় কি কি শীতকালীন ভ্যারাইটির শাকসবজি চাষ করতে পারবেন, কি কি পরিচর্যা করবেন, কি কি জাতের শাকসবজি চাষ করবেন, অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।